তবে গানটা যেমন আমরা গাইতে গাইতে এই দিক থেকে উর্দু দেশে যাই, আজকে সাধুগুরু আপনাদের মধ্যে কথা দিলাম, আমি গানটা ওই দিক থেকে গাইতে গাইতে এই দিকে আসবো, কেমন হবে বলেন? একটি গান আগে গায়নি। ওরে বেমুরিদকে আমার ফুফাতো ভাই, এই যে আমার মেয়ে ভাই সেকেন্ড ভাই, আমি দেখেছি এই চরের মধ্যে যত বাড়িতে অনুষ্ঠান হোক, আমি বাড়িতেও যদি থাকি আমার ভাইয়ের কণ্ঠটা কিন্তু শুনতে পাই যে ওই যে আমার ভাই। কিন্তু আমি জানি না আজকে দুই দিন দুইটা আসরে আসলাম, একটা সাবুর আসরে আর একটা আমার দয়ালের আসরে আসলাম, কিন্তু ভাই কিন্তু নিচেই দেখতেছি। তা আমি ভাইকে সালাম জানাই। তবে এই মুখখানা আজও দেখতেছি, হয়তো একদিন চলে গেলে আর শত জনম খুঁজেও আর হয়তো পাবো না। তাই এখানেও সোনার মুখ, আর সামনে আর এক বছরে কাউকে পাবো কি পাবো না, বা আপনারাই আমাকে পাবেন কি পাবেন না, কাকলিকে পাবেন কি পাবেন না, আমার এই দলপাটিকে পাবেন কি পাবেন না, এটার কোনো গ্যারান্টি নাই। তাই বলেছে আসার গ্যারান্টি আছে, কিন্তু বাবা যাওয়ার কোনো গ্যারান্টি নেই। এখানে দাঁড়িয়ে গানটা শোনেন। ওরে বেমুরিদ কি মুরিদ করে, ও রে, ও রে, আরে বেমুরিদ কি মুরিদ করে সৃষ্টি করলেন কাদের গনি, বলো গো গুণের ধ্বনি, ও বলো গো গুণের ধ্বনি। বেমুরিদ কি মুরিদ করে,
বেমুরিদকে মুরিদ করে।
বেমুরিদকে মুরিদ করে ধরে সৃষ্টি করলেন কাদের গনি, বলো গো গুণের ধ্বনি।
হ্যালো হ্যালো, গুণের ধ্বনি বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি। বেমুরিদকে মুরিদ করে, বেমুরিদকে মুরিদ করে পাঠাইলেন কাদের গনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি।
যখন না ছিলাম আমি একা ছিলেন পরোয়া, আপনার পাতি নূরে আমাকে করলেন দয়া। যখন না ছিলাম আমি আমার একা ছিলেন পরোয়ার, আপনার সিপাতি নূরে আমাকে করলেন দয়া।
তয়ার রে আমাকে করলেন তয়ার, হাইরে আমাকে করলেন তয়ার।
শেষে নিজ দম হতে ফুকিল দম, তাইতে আদম হলো চেতন।
নির্দম হইতে ফুটিল তাইতে হয়
নিজ দম হতে রে নিজ দম হতে ফুকিল দম, তাইতে আদম হলো চেতন। আলহামদুলিল্লাহ তখন বলে উঠল বলে, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি।
গুণের ধ্বনি। বে মুরিদকে মুরিদ করে, বে মুরিদকে মুরিদ করে পাঠাইলেন কাজের গো। বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি।
বাবা, আল্লাহ বলেছে ওয়ালামা খালাকাল্লাহু মিন নুরি খালাকাল আদম আলা সুরাতিহি। আল্লাহ বলেছে খালাক আওয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি, আমার নূর হতে নূর জুদা হলো, এবং খালাকাল আদম আলা সুরাতিহি, আমার এই সুরাতখানা আমি আমার এই বান্দার মধ্যে নিহিত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আমি যদি জাতি নূরেই যদি সৃষ্টি হয়ে থাকি, আগুন, পানি, মাটি, বাতাস এবং নূর, এই পাঁচটি জিনিসই যদি আমি সৃষ্টি হয়ে থাকি, তাহলে আমার জানবার বাসনা যে এই পাঁচটার মধ্যে না পাক কোনটা ছিল, যার জন্য আবার তাকে পরিশুদ্ধ করবার জন্য এমন একজন গুরু কুশার হাতে হাত দিয়ে আমার এই দেহখানা শুদ্ধি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শব্দ সে কিসে হলো রুহ সৃষ্টি, কিসে সৃষ্টি হয় বাতাস, আগুন পানি মাটি জমন পরস্পর করলেন প্রকাশে,
প্রকাশে পরস্পর করলেন প্রকাশ।
কিসে হলো রুহ সৃষ্টি, কিসে সৃষ্টি হয় বাতাস, আগুন পানি মাটি যেমন পরস্পর করলেন প্রকাশ। আওয়াজ হইল নাপাক টুপি, যাতে সাপা নূরের খুবি। আওয়াজ হইল নাপাক টুপি, যাতে সাপা নূরের খুবি। সিঁড়ি লুহি কাল বিজলি,
এই বিরহী কাল বিরহী,
সিঁড়ি লুহি কাল বিজলি, বেবুরি দিহার কোন খানি, বলো যোগ গুণের ধ্বনি, বলো যোগ গুণের ধ্বনি, বলো যোগ গুণের ধ্বনি।
ওরে বেমুরিদকে মুরিদ করে, বেমুরিদকে মুরিদ করে পাঠাইলেন খালেজ গনে। বলো গো গুণের ধ্বনি, বলো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি।
এই যে কিসে হলো রুহু সৃষ্টি, কি দিয়ে কিসে সৃষ্টি হয় বাতাস, আগুন পানি মাটি যেমন তিনি পরস্পর করলেন প্রকাশ। তাই আওয়াজ হলো নাপাক তুফি, যাতে ছাপা হলো নূরের খুপি, কিন্তু সিঁড়ি রুহি কাল বিজলি বেবুড়ি দিহার কোনখানি, বলো গগুনের ধ্বনি। তাহলে এখন এর ভিতরে এই পাঁচটা জিনিসের ভিতরেও কি কোনো অপবিত্রতা আছে কিনা আমার জানার বাসনা। আমি তো বেশি কিছু বলতে পারবো না, কিন্তু আসলে ব্যাপারটা হয়েছে কি বাবা, যেখানেই গান গাইতে গেছি এই অসীম বাউলের প্রথম ছাত্র বলে বাজান বিশ্বাস করো, যেখানেই গেছি খালি দেয় গুরুপদ। কিন্তু এই বক্তপদ না গাইতে গাইতে আসলে কিন্তু একটা ভুলের মধ্যে চলে গেছে, এটা কিন্তু আপনার চর্চার বাইরে চলে গেছে। আপনার সুরাত হইতে দান করলেন সুরাত জগৎ, ভাগে বিভক্ত করে বানায় রুহু বাচ্চা ধরবে,
বানাই
আপনার সুরাত হইতে দান করলেন সুরাত যখন পাঁচ ভাগে বিভক্ত করে আসতে এই আপনার সুরাত হইতে আল্লাহ দান করলেন সুরাত যখন পাঁচ ভাগে বিভক্ত করে রুহ হায়ানি, রুহ নাবাদি, রুহ জামাদি, রুহ ইনসানি, রুহ কুরসি, এই যে পাঁচটা রুহ, পাঁচটা আত্মা। তাহলে এই পাঁচটা সিহারা যদি তিনি তৈরি করে থাকে, তাই সিহারার মধ্যে কোনো নাপাক বস্তু আছে কিনা যা পরিশুদ্ধ করার জন্যে আপনার হাতে হাত দিয়ে আমাকে বায়াত গ্রহণ করতে হবে। আমি জানি উনি পারবে, কারণ ওনার কাছে আছে। উনি কিন্তু একেবারেই পরিপূর্ণ একটা বস্তাটা কুষ্টিয়ার থেকে আসছে, বাবার ঘর থেকে, বাবা লালন শাহ ফকির। আপনার সুরাত হইতে দান করলেন সুরাত যখন পাঁচ ভাগে বিভক্ত করে বানায় রুহু বাচ্চা রে, বানায় রুহু। এই ভেবে কথাই মুরিদি রাইগা মনে, ভেবে কথাই রহমানে মুরিদি রাইগা মনে, বোঝাও দয়াল ইহার মানে,
ইহার মানে
বোঝাও দয়াল ইহার মানে, নাই যদি কেউ তোমার সাথী। বল গুণের ধ্বনি, বল গুণের ধ্বনি, বল গুণের ধ্বনি।
ওরে বেমুরিদকে মুরিদ করে, বেমুরিদকে মুরিদ করে পাঠাইলেন কাদের গনি। বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো গো গুণের ধ্বনি, বলো
তাই মুরিদ মুরিদ করে,
মুরিদ করে,
মুরিদকে মুরিদ করে, তাই মুরিদকে মুরিদ করে,
বেমুরিদকে মুরিদ করে।
মুরিদকে মুরিদ করে সৃষ্টি করলেন কাদের গনি। বল যোগ গুণের ধ্বনি, বল যোগ গুণের ধ্বনি, বল যোগ গুণের ধ্বনি।